Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সবাইকে উমা ব্লগসের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করে দিয়েছি। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে 6টা। তো বন্ধুরা, আজকে 6টার থেকে ব্লগটা আমি শুরু করে দিয়েছি। I hope তোমাদের খুব ভালো লাগবে। তো সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা পুরোটা ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, তো শরীরটা এত পরিমাণে খারাপ, কিন্তু সকালবেলা উঠতে ইচ্ছে করছে না, কিন্তু এত সকালবেলা উঠে রান্নাবান্না তো করতে হয় তোমাদের দাদাভাইয়ের জন্য। তো কি বলো তো, তো অসুস্থতা নিয়েও কিন্তু আমি সমস্ত সংসারের কাজ কিন্তু গুছিয়ে করার চেষ্টা করি বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের দাদাভাই খেতে চাইছিল না, কারণ ও দেরি হয়ে যাচ্ছে। বলেছি তো তোমাদেরকে, আমাদের বাড়ির থেকে যেখানে ও অফিস অনেকটা দূর, 3.5 ঘন্টা 4 ঘন্টা ট্রেনে লাগে। তো সেজন্য ও তাড়াহুড়ো করছে, 10টার মধ্যে অফিসে ঢুকতে হবে আজকে, সেজন্য তো ওকে আমি ভাত রান্না করে তো সব দিয়ে দিয়েছি। আর ওকে একটু খাইয়েও দিলাম, কারণ ও খেতে চাইছিল না, ও দেরি হয়ে গেছে বলছিল। তা তো কি বলতো, বাড়ির পুরুষ মানুষেরা যদি না খেয়ে যায় না ঘর থেকে, আমার সত্যি ভালো লাগে না। তো অল্প কিছু হোক ওকে আমি খাইয়ে পাঠাই। তো আর টিফিনটা আমি দিয়ে দিয়েছি, ভাতটা আর কি লাঞ্চের। তো ও চলে গেছে, তো ছেলে এদিকে ঘুমাচ্ছে। তো আমি এদিকে ঘরটরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিয়ে সকালবেলা সামনে দিয়ে একটু মুছে দিয়েছিলাম। তো এখন ভালো করে ঘরটাকে গুছিয়ে এখন মুছে নিচ্ছিলাম। ছেলে ওই ঘরে ঘুমাচ্ছিল, তো ওই ঘরটাও আমার মোছা হয়ে গেছে, কারণ ক্যামেরা করতে পারিনি, কারণ ছেলে ঘুমাচ্ছিল, শব্দে উঠে যাবে সেজন্য। তো ভাবলাম ছেলে যেহেতু ঘুমাচ্ছে, তারপরে এখন আমি চান করে পুজোটা দিয়ে দিই। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে আমার ইচ্ছে আছে ঠাকুরকে আমার ঘরে বসানোর জন্য। কি বলতো, এতদিন ধরে তো আমার ঘরে জায়গায় ছিল না যে ঠাকুর বসানোর জন্য, কিন্তু এখন ছোট্ট করে একটু জায়গা আমি বের করেছি, ওইখানে আমি ঠাকুরকে বসাবো। দেখতেই পেলে আমি চান করে পুজো দিতে বসে গেছি।
তো কালকে যেহেতু একটু মার্কেটে গেছিলাম ডক্টর দেখাতে, তো ফুল টুল সব কিছু আমি কিনেও নিয়ে আসলাম, আর একটা লক্ষ্মী ঠাকুরের ফটো নিয়ে আসলাম, কারণ আমার ঘরে ছিল না। এমনি লক্ষ্মীর মূর্তি আছে কিন্তু ফটো নেই। তো নিত্য পূজার জন্য আমি একটা ফটো নিয়ে আসলাম। তো ছেলে এদিকে ঘুমাচ্ছিল, তো আস্তে ধীরে সব কাজগুলো করে নিচ্ছি, কারণ ছেলে উঠলে না আর সব কিছু করতে পারবো না সেজন্য। তো শরীরটা এতটাই অসুস্থতা যে সকালবেলা চানটা না করলে নয়, কিন্তু করতে হয়েছে। তো ভাবলাম যে চানটা করে পুজোটা দিয়ে দিলে কিন্তু আমার অনেকটাই কাজ কমপ্লিট হয়ে যাবে, তাই না বন্ধুরা? আর এতদিন পুজো দিতে পারতাম না দেখে আমার ভীষণই খারাপ লাগতো, ভালো লাগতো না। এই যে আমার একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছ, ওর উপরে কিন্তু আমি পুজো দিতাম, খুবই অসুবিধা হতো, ঠিক করে দেখা যেত না কিছু না, ওখানে দিতাম। আর এখন আমি নিচে বসিয়েছি, অন্য ঠাকুরকে আমি বসাইনি, কারণ যখন আমি সিংহাসনটা কিনবো তখনই আমি অন্য ঠাকুর আরও বসাবো, সেজন্য শুধু মা লক্ষ্মীকে এখন আমি বসিয়েছি। তো চলো বন্ধুরা, আর আমার তো ভীষণই ভালো লাগছিল যে ঠাকুরকে বসিয়ে বা পুজো দিতে আমার ভীষণই আগে থেকেও ভালো লাগতো, কিন্তু বিয়ের পর থেকে আমি ভাগ্যক্রমে দিতেই পারতাম না। তো যাই হোক, এখন আমার আস্তে আস্তে সবই করব। তো এখানে আমি ঘরটা বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আমি সব কিছু এখানে রেডি করে এখন আমি পুজোটা দিয়ে দিই। তো বন্ধুরা, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে একটু পাঁচালি পরবো, কারণ আগেও বিয়ের আগেও আমি রোজ বৃহস্পতিবারে পাঁচালি পরতাম। তোমাদেরকে তো বললাম যে পরে আর হয়ে ওঠেনি, কারণ আমার ঘরে জায়গা নেই দেখে সেজন্য। তো এখন আমি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করব। আর কিন্তু মা লক্ষ্মীর ফটোটা কিন্তু খুবই সুন্দর, খুবই মিষ্টি, আমার তো ভীষণই পছন্দ হয়ে গেছে মা লক্ষ্মীর ফটো। একটা ফটো দেখেছি, একটাই এত সুন্দর, কি বলবো, ভীষণই ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, পাঁচালি পরতেও বসে পড়েছি। তো কী আর করবো, ছেলে এদিকে ঘুমাচ্ছে, তো ভাবলাম যে পাঁচালিটা আমি পরে নিই, না হলে উঠে গেলেও খুবই অসুবিধা হবে সেজন্য। তো আমি এদিকে পাঁচালি পড়তে পড়তে দেখি ছেলেও উঠে পড়েছে, আর ছেলে উঠে আমার কোলে এসে বসে পড়েছে ঘুম থেকে। তো আমার খুবই অসুবিধা হচ্ছিলো পাঁচালিটা পরতে। তারপরে হাতে একটা কিছু ধরিয়ে দিয়েছি, ধরিয়ে আমি এখন ভালোভাবে পাঁচালিটা পরে নিতে পারছি। আর ও তো ছোটো, ও তো বুঝে না, ঘুম থেকে উঠে তো ওকে মাকে ছাড়া তো ওর আর কেউ নেই বলো, কারণ তোমাদের দাদাভাই তো চলে গেছে অফিসে, ঘুম থেকে উঠে আমার কাছে ছুটে চলে আসবে। তো দেখো, তো এদিকে দেখো আমার পাঁচালি পড়া কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেও কিন্তু সুন্দরভাবে বসেছিল, কিছু আর কিছু ধরে টরে নি, যেভাবে দিয়েছি সব কিছু। আমি ভেবেছিলাম যে ফুল টুল টেনে সব ফেলে দেবো, কিন্তু কিছুই করেনি, ও সুন্দরভাবে আমার কোলে বসেছিল। তো দেখতে পাচ্ছ এই আমার এখানে মা লক্ষ্মীকে আমার ঘরে বসিয়েছি। আর আজকের দিনটা আমার কাছেও সত্যি খুবই স্পেশাল আর ভীষণই ভালো লাগছিল। আর এখানে আমার ছোট্ট একটা পাথরের গোপাল ঠাকুর ছিল, ওটাও আমি বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, তো ছেলেকে আবার প্রেস করাবো, খাওয়াবো, কারণ ওই তো এইমাত্র ঘুম থেকে উঠলো। তো কী আর করবো, শরীর যদি ভালো না লাগো তাও কিন্তু সংসারের কাজগুলোকে করতে হয়। তো সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে অসুস্থতার শরীর নিয়েও আমি কীভাবে সংসারের কাজগুলোকে গুছিয়ে করি আর গুছিয়ে করার চেষ্টা করি। তো দেখো ছেলেকে একটু প্রেস করিয়ে দিলাম। তো এখন একটু জল খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু খেতেই চাইছে না, ওরও শরীরটা খুবই খারাপ। তো এইদিকে আমি আজকে সকালবেলা তো কিছুই খাইনি, তোমার দাদাভাই তো ঘুগনি খেয়েছিল, তো আমি ঘুগনি খাবো না, ওটা কালকের বাসি ঘুগনি ছিল। তো এখন আমি লিকার চা আর একটু বিস্কিট নিয়ে নিয়েছি বন্ধুরা, কারণ কি বলো তো আজকে নিরামিষ খাবো। তো বৃহস্পতিবার যেহেতু আজকে নিরামিষ খাবো, তো সেই জন্য আমি একটু লিকার চা করে নিয়েছি আর একটু বিস্কিট নিয়ে নিয়েছি। আর ছেলেকে এদিকে ম্যাগি করেছিলাম, কিন্তু ম্যাগিটা একদমই খায়নি, তো সে ম্যাগিটা আবার রেখে দিয়েছি, কারণ আমি খাবো না, তো পরে যদি খাই ওকে খাইয়ে দেব। তো বন্ধুরা চা টিফিনটা খেয়ে আর বসিনি, তো ভাবলাম যে ছেলে উঠেছিল তো বিছানাটা উঠাইনি, তো এখন বিছানাটা উঠিয়ে একদম গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। বসে থাকলে ভালো লাগে না, মনে হয় যে এই কাজটা রয়ে গেছে, ওই কাজটা রয়ে গেছে। শরীর যদি অসুস্থ থাকে না, ঘর দুয়ার যদি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর থাকে তাহলে মনটাও ভালো লাগে, তাই না? তো সেজন্য আর বসে থাকতে পারলাম না। আর দেখতে পাচ্ছ ছেলে এখানে হাঁটাহাঁটি করছে, খেলা করছে, কিন্তু আবার ছেলেকেও আমি সময় দিচ্ছি, ছেলের সাথে একটু কথা বলছি, দুষ্টুমি করছি, আর এদিকে কাজগুলো করছি। ও তো কিছু বুঝে না না। তো যাই হোক, ওই আমি এই ঘরটরগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে থাকলে মনটা তো ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো এই রুমটাও ছেলে একটু খেলা করেছিল, তাই এগুলো টেনে টুনে অগোছালো করে দিয়েছি। অনেক করে আমি ম্যাগিটা খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু ও কিছু খেতেই চাইছে না। ওর শরীরটা এত পরিমাণে খারাপ যে ও খেতে চাইছে না। তো ও তো খেতে চাইছে না, বারবার আমি চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা। তো যাই হোক, আমারও ইচ্ছে করছে না, সত্যি আমার একদমই ইচ্ছে করছে না যে কোনো কাজ করি, রান্না করি, খাওয়া দাওয়া করি, কিছুই ইচ্ছে করছে না। তাও তোমাদের দাদাভাই বারবার ফোন করছে যে খাবে খাবে, যাই রান্না করো না কেন খেতে হবে। ও বারবার ফোন করে শুধু এই কথাই বলবে যে ছেলেকেও খাওয়াবে, তুমিও খাবে। তো জানে যে আমরা একা বাড়িতে থাকি, তো ও কিন্তু একটু বাদে বাদেই ফোন করে, তোমাদের দাদাভাই অনেকবার ফোন করে। তো যাই হোক বন্ধুরা, আজকে নিরামিষ রান্না করব, নিরামিষ সবজি আর একটা কিছু করার চেষ্টা করব দেখি, কারণ ছেলের জন্য কি রান্না করব আমি নিজেও বুঝতে পারছি না। ছেলে কিছুই খেতে চাইছে না, রান্না তো করব কিন্তু ও খেতে চায় না, সেটাই ভালো লাগে না। তো আমাদেরও শরীরটা খারাপ থাকলে না আমাদেরও ইচ্ছা করে না কিছু খেতে, আর ও তো কিছু বলতেও পারে না। ও একটাই কথা এখন শিখেছে, না না, যেটাই বলি ও না, খাবে না, ঘুমাবে না, সব মানে সব কথার মধ্যে ও না না করে।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু সুন্দর করে ঘরটরগুলোকে একদম গুছিয়ে রেখে দিয়েছি। তো এখন গুছিয়ে টুছিয়ে ঘরটাকে আবার একবার ঝাড় দিয়ে দিচ্ছি। তোমাদেরকে তো একবারে বললাম যে ঘরে বাড়ি যদি পরিষ্কার না থাকলে আমারও ভীষণ খারাপ লাগে, অসুস্থতা বোধ করি আর কি। এমনিতেই শরীরটা ভালো লাগছে না, কিন্তু বসে থাকতে তো পারি না। আমার অসুস্থতা থাকলেও আমি কিন্তু সুন্দরভাবে কাজগুলোকে করে নেওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছ আমি ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে ভালো করে এবার রান্নাঘরে চলে যাব, কারণ রান্নাটাও করতে হবে। তো এইদিকে আমি সবজিটা তো কেটে রেখে দিয়েছি, যে কেটে রেখে দিয়েছি, ঝটাপট করে রান্না করে নেব। কি বলো তো, রান্নাঘরে যখন যাই না, আমার ছেলে এটা নিয়ে টানাটানি করে, ওটা নিয়ে টানাটানি করে, তখন আমি ভিডিওই করতে পারি না বন্ধুরা। কারণ ছেলে তো রান্নাঘরে গেলে জল দেখতে পায়, সবজি দেখতে পায়, তারপরে ও গ্যাসের মধ্যে হাতটা ঢুকিয়ে দেয় কি না, সেজন্য ওকে নিয়ে আমি ক্যামেরাই করতে পারি না, কারণ ছেলেকে আমি কোলে নিয়ে বসে বসে রান্নাটা করি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে আমি কিন্তু ঘরগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রেখেছি। তো অসুস্থতা শরীর নিয়েও কিন্তু আমি সব কিছুকে সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করি। আমার বসে থাকতে একদমই ভালো লাগে না। আর এখানে দেখতে পাচ্ছ আমার ছোটো মোটো লক্ষ্মী ঠাকুর এখানে বসে আছে, খুবই ভালো লাগছে। আর ছোট্ট করে এখানে টাইলসের উপর আমি ঠাকুরটাকে বসিয়েছি। যাই হোক, তাও আমি ঠাকুরটা তো আমার সুন্দর, যেখানেই থাকুক না কেন ঠাকুর তো আমার ঘরে আছে। তো এটাই ভেবে আমার ভীষণই আনন্দ লাগছে। আর এই রুমটাও আমি সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি বন্ধুরা, সব কিছু গুছিয়ে একদম। এখন দরজাটা বন্ধ করে রেখে আমি আর ছেলে চলে যাব রান্নাঘরে, কারণ রান্নাটাও তো করতে হবে। এখনও রান্না করিনি, তোমাদের তো বললাম ছেলেকে কোলে নিয়ে বসে রান্নাটা আমাকে করতে হয়। তো চলো, আর বলতে বলতে দেখতে পাচ্ছ এখানে আমার নিরামিষ সবজিটা হয়ে গেছে। তো আজকে রান্না করেছি নিরামিষ সবজি আর আলু ভাজি। তো চলো বন্ধুরা, আজকে আমি সকাল 6টার থেকে 12টার মধ্যে কিভাবে সুন্দর করে অসুস্থতা শরীর নিয়েও কাজগুলো করে নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো।